যাই হোক, অনেকেই অবশ্যই ফেসবুকে বলছিল যে ভিডিওতে ইনকাম দেওয়া বন্ধ হয়ে গেছে, এই কথাটা কি ঠিক? আজকে সেটাও বলবো। আর শুক্রবার দিনটা কেমন কাটলো সেটা নিয়ে থাকছে আজকের ব্লগে। তো আমি নাসরিন রুনি চলে আসছি আরেকটা ব্লগ নিয়ে অনেক দিন পরে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আসলে কালকে শুক্রবার ছিল, আর শুক্রবার দিনটা অবশ্যই অবশ্যই সবার জন্যই স্পেশাল। নামাজ, জুম্মার নামাজ, আর তাছাড়া ভালো মন্দ একটু খাবার দাবার, পরিবার সবাই একসাথে খাওয়া দাওয়া হয়, একটু ঘোরাফেরা হয়। তো আমরা ঘুরতে গিয়েছিলাম, বাচ্চারা অনেক আনন্দ করেছে, খেলাধুলা করেছে। তো আসলে বাচ্চারা তো দেখা যায় যে একটু খোলামেলা পেলে, একটু খেলাধুলার সুযোগ পেলে অনেক খুশি হয়ে যায়। আর বাইরে, বিশেষ করে বাইরের খাবার পেলে তো ওরা খুব খুশি হয়। বাসায় খাবার খাওয়াইতে গেলে বোঝা যায় ছোট বাচ্চাকে কত কষ্ট মায়েদের। তো অনেকেই হয়তো সেটা ওভাবে বুঝে না। তো সাধারণত বেশিরভাগ বাচ্চারাই দেখা যায় খাবার নিয়ে খুব ঝামেলা করে বাসায়। ভিডিওতে যত মানে যে হয়তো ওভাবে বোঝা যাবে না, কিন্তু যাই হোক বাইরে গিয়ে ও তো খেলাধুলা করে সেই মজা পেয়েছে। তো এখানে আসলে আমি ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর যেটা বলছিলাম যে এই নিউজটা দেখলাম যে ফেসবুক ভর্তি হয়ে গেছে, যে ফেসবুক থেকে এখন ভিডিও থেকে ইনকাম দেওয়া বন্ধ হয়ে গেছে। অনেকে এটা দেখে তো খুশিও হয়েছে, আলহামদুলিল্লাহ বলছে। আসলে কতটুকু সত্যি মানুষ কি জানে বা জানে কি না? আমার রিলস থেকে হচ্ছে রিসেন্টলি হচ্ছে একটা রিলস থেকে ইনকাম হয়েছে, ওটাতে দুই লক্ষ সত্তর হাজার ভিউজ আসছে। তো ওটাতে ইনকাম দিয়েছে হচ্ছে অলমোস্ট আর ছত্রিশ সাঁইত্রিশ সেন্টের মতো। তো অনেক কম, দুই যেহেতু দুই লক্ষ সত্তর হাজার ভিউজে মাত্র সাঁইত্রিশ সেন্ট, সাঁইত্রিশ টাকা, অনেক কম। আসলে ইদানিং যেহেতু ফেসবুকের বিশাল আপডেট চলছে, তো অনেকের অনেক ইনকাম হচ্ছে, অনেকের কম হচ্ছে। তো আসলে কিন্তু ইনকাম বন্ধ হয়নি, অনেক দিন ধরেই এটা হচ্ছে ফেসবুকের একটা ঘোষণা চলছিল যে ইনস্ট্রিম অ্যাডটা বন্ধ করে দিবে। আর যেহেতু নতুন আপডেট হিসেবে মনিটাইজেশন টুলস, কন্টেন্ট মনিটাইজেশন আসছে, তো এখন ওই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু সবগুলো থেকেই আমরা ইনকাম করতে পারছি যারা পেয়েছেন। তো আসলে এখানে হচ্ছে এখন সব ভিডিও রিলস আকারে যাবে, সেটা তিন মিনিটের হোক, পাঁচ মিনিটের হোক, দশ মিনিটের হোক বা তিন সেকেন্ডের হোক। তো এখানে ইনকাম হবে, সেটা হয়তো আগে আমরা লং ভিডিও বলতাম, এখন সব রিলসই হবে, নাম রিলসই হবে, বাট ইনকাম কিন্তু হবে। তো এটা নিয়ে এত খুশি হওয়ার বা লাফানোর কিছু নাই, আর ভয় পাওয়ারও কিছু নাই। <laughs> যারা আমরা কাজ করছি কন্টেন্ট ক্রিয়েশনের জন্য, তো অবশ্যই আমরা কাজ চালিয়ে যাব এবং আশা করি খুব শীঘ্রই হচ্ছে আপডেট শেষ হলে সব কিছু ইনকামগুলো আবার বেড়ে যাবে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমাদের খাবার দাবার চলে আসছে, বাচ্চারা তো খেলাধুলা করে অনেক ক্লান্ত হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে একটু খেয়ে দিয়ে নিচ্ছি আর খুব এনজয় করেছি। আর এছাড়া হচ্ছে কিছু শপিংও করব। আসলে বন্ধের দিনগুলোতেই দেখা যায় যে টুকিটাকি কিছু শপিংও থাকে আমাদের। তো আমার এদিকে হচ্ছে মাথার শ্যাম্পু শেষ হয়ে গিয়েছে, একটা লোশনও লাগে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।